আসসালামু আলাইকুম। আজকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমরা যারা জিমেল ইউজার রয়েছি তারা আমাদের জিমেল অ্যাকাউন্টটাকে কিভাবে সর্বোচ্চ লেভেলের সিকিউরিটি দিতে পারি এবং সেটাও সম্পূর্ণ ফ্রিতে, সে বিষয়ে আজকে আমরা কয়েকটা স্টেপে বর্ণনা করব আর কি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা অনেক সময় দেখা যায় যে আমাদের ইমেলের মধ্যে অনেক ইনফরমেশন থাকে, যেমন পার্সোনাল কিছু ইনফরমেশন বলতে পারেন, ছবি বা বিভিন্ন চাকরির ইনফরমেশন। তো এই বিষয়গুলোকে সিকিউরিটি যদি না দেই তাহলে আমাদের বিভিন্ন সময় প্রবলেম ফেস করতে হতে পারে। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। তো এই ভিডিওটা রেকর্ডের জন্য আজকে আমি মোবাইল ফোন থেকে এটা আপনাদেরকে দেখাবো, কেননা আমরা ম্যাক্সিমাম মানুষ মোবাইল ফোনই বেশি ব্যবহার করি ল্যাপটপ বা ডেস্কটপের চাইতে। তো মোবাইল ফোন দিয়ে জিমেলের সিকিউরিটি দেওয়ার জন্য আমরা আমাদের ওয়েবসাইট বা মোবাইল ফোনের যে ক্রোম ব্রাউজারটা রয়েছে আমরা সেটাকে ওপেন করবো আর কি। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে একদম ওপরে ডান কোনায় আপনি যদি এখানে দেখেন তাহলে আপনার প্রোফাইল আইকনটা শো করে আর কি। তো আপনি যদি এখান থেকে প্রোফাইল আইকনের মধ্যে ক্লিক করেন তাহলে আপনার ইমেল অ্যাকাউন্টের মেন ইন্টারফেসটা আসবে এবং এইখানে দেখাচ্ছে যে সুইচ অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার যদি একটা ইমেলের এগেনস্টে আরও অন্যান্য ইমেল থাকে তাহলে আপনি এখান থেকে সেই ইমেলগুলোতে সুইচ করে নিতে পারবেন। তো আমি এখন বর্তমানে যে ইমেলে লগ ইন হয়ে আছি সেই ইমেল দিয়ে আপনাদেরকে সিকিউরিটি কীভাবে সেট আপ দিতে হয় সেটা দেখাবো। এর জন্য এখান থেকে ম্যানেজ your Google account বলে যে অপশনটা আছে আমরা এটার মধ্যে ঢুকলাম। এটার মধ্যে ঢোকার পরে আমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এরকম ইন্টারফেস আসার পরে সর্বপ্রথম আমাদের এখানে আসতে হচ্ছে পার্সোনাল ইনফো। তো আমি যদি এইখানে ঢুকি তাহলে এই পার্সোনাল ইনফোর মধ্যে আপনাকে যে যে বিষয়গুলো দেখা লাগে বা সেট আপ করা লাগবে, যেমন আপনার নাম, এটা আমরা ইমেল অ্যাড্রেস খোলার সময় ব্যবহার করি। তারপরে এখানে একটা আপনার অবশ্যই প্রোফাইল পিকচার ইউজ করবেন, আপনার জেন্ডার মেল অথবা ফিমেল, আপনার ইমেল। তো এখানে খেয়াল করেন আমার দুইটা ইমেল আছে, একটা হচ্ছে আমার প্রাইমারি ইমেল আর একটা রিকভারি ইমেল যেখানে আমার কোড আসে, নিচে আমার ফোন নাম্বার আছে, তারপরে ডেট অফ বার্থ। এরকমভাবে আপনার যে ইনফরমেশনগুলো এখানে চাচ্ছে তারা সেই ইনফরমেশনগুলো সবগুলো দিয়ে দিবেন। এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন। আমরা এই অপশনটার মধ্যে ঢুকবো। ঢোকার পরে একটু স্ক্রল করে নিচে আসার পরে এখানে যে টু স্টেপ ভেরিফিকেশনটা আমার দেখেন অন করা আছে, আমি এটা দুই হাজার তেইশ সালে অন করেছি এবং এখন এটা অন আছে। অবশ্যই টু স্টেপ ভেরিফিকেশন আপনাকে অন করে রাখতে হবে। যদি আপনার অন না থাকে আপনি জাস্ট এই জায়গায় ক্লিক করলে আপনাকে টু স্টেপ ভেরিফিকেশন করার অপশন দেবে। তো আমার ফোন ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নিলাম, তাহলে আমাকে এখানে ভেতরে ঢুকতে দিচ্ছে আর কি। হ্যাঁ, এবার এখান থেকে আপনার যদি টু স্টেপ ভেরিফিকেশনটা অন না থাকে তাহলে আপনি এখান থেকে ক্লিক করে এটাকে অন করে নেবেন আর কি। এছাড়াও দেখেন এখানে আরও অপশন আছে, যেমন গুগলের প্রম্পট আছে, তারপরে পাসকি আছে। অবশ্যই আপনি অথেন্টিকেটর অ্যাপটা ইনস্টল করে রাখবেন এবং এখানে আপনার রিকভারি নাম্বারটা অ্যাড করবেন। অথেন্টিকেটর অ্যাপ অ্যাড করার জন্য আপনি এখান থেকে ব্যাকে আসতে পারেন। ব্যাকে আসার পরে স্ক্রল করে যদি নিচে নামেন তাহলে এই যে দেখেন এখানে অথেন্টিকেটর বলে একটা অপশন আছে, অবশ্যই মনে করে এটা অ্যাড করতে হবে। তো এখানে ক্লিক করার পরে আপনাকে এখানে অথেন্টিকেটর অ্যাড করার জন্য অপশন দিবে। আমার যেহেতু আগে থেকে অ্যাড করা আছে এজন্য এখানে এই অপশনটা দেখাচ্ছে। আমি চাইলে এটাকে ডিলিট করে আবার আর অ্যাড করতে পারি। তো আমি যদি এই যে চুজ অ্যানাদার অ্যাপ এখানে ক্লিক করি বা চেঞ্জ অ্যানাদার অ্যাপে ক্লিক করি, তাহলে আমার সামনে এরকম একটা কিউআর কোড আসবে আর কি। হ্যাঁ, তো এই কিউআর কোডটা আসলে এই কিউআর কোডটা আপনাকে স্ক্যান করতে হবে, এরপরে একটা কোড আসবে আপনার ফোনে, সেই কোডটা এখানে বসিয়ে দিলেই এটা অ্যাড হয়ে গেল। তো এই কোডটা নেওয়ার জন্য বা কিউআর কোড অ্যাড করার জন্য আপনি এখানে বেশ কিছু অপশন ইউজ করতে পারবেন বা অ্যাপস, যেমন আমি পার্সোনালি অথয়াই নামে যে অথেন্টিকেটর অ্যাপটা আছে এটা ইউজ করি। এছাড়াও এখানে আরও একটা অ্যাপ দেখেন আমার ডাউনলোড করা আছে গুগল অথেন্টিকেটরের। এটা ব্যবহার করার জন্য আপনি কি করবেন, আপনার ফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে আপনি সার্চ বারে গিয়ে গুগল অথেন্টিকেটর লিখে বা অথেন্টিকেটর অ্যাপ লিখে যদি সার্চ করেন, এই যে আমি দেখেন অথেন্টিকেটর অ্যাপ লিখে সার্চ দিলাম, তো আমার সামনে এই যে গুগলের অথেন্টিকেটর আসছে, তারপরে মাইক্রোসফটের আসছে, এভাবে আরও অসংখ্য আছে। তো আপনি এখান থেকে এটা ইউজ করতে পারেন, অথবা শুরুতে যে গুগলের অফিসিয়াল একটা অথেন্টিকেটর অ্যাপ আছে আপনি চাইলে এটাও ইউজ করতে পারেন। তো আমি এটা ইউজ করেছি, খেয়াল করেন আমার এখানে ওপেন লেখা আসছে। আমি যদি ওপেনের মধ্যে যাই তাহলে এখান থেকে গেট স্টার্টেড বলে একটা অপশন আসছে, তারপরে আমি কোন ইমেলের আন্ডারে ব্যাকআপ রাখতে চাচ্ছি সেটা বলছে। তো আমি এখানে কন্টিনিউ অ্যাজ আমার নামের উপরে ক্লিক করে দিলাম। তারপরে এখানে ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে, আমার এখানে অ্যাড কোড বলে একটা অপশন আসছে বা প্লাসের আইকন আসছে। আপনি যখন এখানে ক্লিক করবেন তখন আপনাকে স্ক্যান করার অপশন দিবে। তো আমার খেয়াল করেন এখন ক্যামেরা আইকনটা অন হয়ে গেছে। হ্যাঁ, তাহলে আমি এটাকে স্ক্যান করতে পারবো আর কি। তো আশা করছি গুগল অথেন্টিকেটর অ্যাপটা আপনি কিভাবে ইউজ করবেন সেটা এই স্টেপ থেকে আপনি বুঝতে পেরেছেন। এরপরে আপনি আরও যেই সেটিংসগুলো অন করে দিতে পারেন সেটা হচ্ছে এখানে রিকভারি ফোন নাম্বার আর রিকভারি ইমেল অ্যাড্রেস দিতে পারেন, এবং শেষে এসে আপনি চেক করে নিতে পারেন যে আপনি আপনার মেলটাকে কোথায় কোথায় লগ ইন করে রেখেছেন। যেমন ইউর ডিভাইসেসের মধ্যে আপনি যদি ম্যানেজ অল ডিভাইসে ক্লিক করেন তাহলে এখান থেকে দেখা যাবে যে আপনার ইমেলটা বর্তমানে কোথায় কোথায় লগ ইন করা আছে। কথার কথা আপনি এখান থেকে যদি এমন আনকমন কোনো ডিভাইস দেখেন, মনে করেন এটা আমি মনে করছি যে অন্য কোনো জায়গায় লগ ইন করা আছে, তাহলে আমি কি করতাম, এখানে ঢোকার পরে জাস্ট এই সাইন আউট থেকে কি করে দেবেন, এটাকে রিমুভ করে দেবেন এবং সাথে সাথে আপনার পাসওয়ার্ডটা অর্থাৎ ইমেলের যে মেইন পাসওয়ার্ড সেটা চেঞ্জ করবেন। তো ইমেলের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনি এখান থেকে এই যে পাসওয়ার্ড যেটা আমি কিছুক্ষণ আগে চেঞ্জ করেছি আর কি, তো এখানে আসার পরে আপনি আবার এখানে ক্লিক করলে নতুন করে এখানে পাসওয়ার্ড দেওয়ার অপশন দিবে। এখানে পাসওয়ার্ড দেওয়ার জন্য আপনি স্পেশাল ক্যারেক্টার যেমন at the rate, dollar sign, তারপরে হচ্ছে স্টার, তারপরে ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, তারপরে বিভিন্ন সংখ্যা, এ ধরনের বিষয় আশয়গুলো অ্যাড করে একটা আট সংখ্যা থেকে নয় সংখ্যার একটা কঠিন পাসওয়ার্ড তৈরি করলে আপনার ইমেলটা আগের চাইতে অনেক সিকিউর হয়ে যাবে। আশা করছি যে কিভাবে জিমেল অ্যাকাউন্টটাকে সিকিউরিটি দিয়ে রাখতে হয় সে বিষয়ে একটা ক্লিয়ার কনসেপ্ট ধারণা আপনাদেরকে দিতে পেরেছি। কোন অপশন বুঝতে না পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে মতামত করবেন বা প্রশ্ন করবেন, আমরা অবশ্যই আপনাকে রিপ্লাই দিয়ে সে বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। কথা হবে অন্য একটা কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।